আসসালামু আলাইকুম। সৃষ্টিতত্ত্বের ব্যাপারে অসংখ্য আলোচনা করা হয়েছে, আমার বই আছে, আমার ভিডিও আছে, আমার ভয়েস আছে। তো এগুলো না দেখে, না শুনে, না পড়ে যদি আমাকে প্রশ্ন করেন যে এই প্রশ্নের উত্তর অলরেডি দেয়া হয়েছে, তাহলে তো হইল না ভাই। আরেকটা জরুরি কথা হচ্ছে, রুহ মাহমুদ কি বলল, জাকির নায়েক সাহেব কি বলল, মিজানুর রহমান আজহারি সাহেব কি বলল, আরিফ আজাদ কি বলল, এগুলি তো আমাদের দেখার বিষয় না। অন্যান্য যেসব কথিত চ্যানেল বের হয়েছে, secret agent, false eyes, disbeliever Bangla, এসব চ্যানেল কি বলল সেটা আমাদের দেখার বিষয় না। কুরআন এবং হাদিস কি বলতেছে আমরা সেটা দেখব। কুরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলা আছে পৃথিবী সমতলে বিছানো, স্থির, এনক্লোজড এবং প্লেটের মতো গোলাকার। তো এই বিষয়টা ক্লিয়ার থাকার পরেও আমাদের তো আর সন্দেহের কোনো সুযোগ নাই। আমরা কেন অন্যের কথা প্রভাবিত হয়ে বিভ্রান্ত হব কিংবা সন্দেহে পতিত হব? আমাদের কাছে কি কোরআন এবং হাদিস নাই? আমাদের কাছে কি তাফসির নাই? হাদিসের ব্যাখ্যা নাই? নাকি এগুলি সব ওই ব্যক্তিদের কাছে দিয়ে দিয়েছেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন, তারা যা বলবে তাই আপনি চোখ বন্ধ করে মেনে নেবেন? কেন, তাদের কাছে কি ওহী নাজিল হয়? তাদের কি ভুল ত্রুটি হইতে পারে না? আপনারা মনে করেন জাকির নায়েক সাহেব যা বলবে তা একেবারে বিশুদ্ধ, সহি, তার উপরে যেন ওহী নাজিল হয়েছে, সেগুলো যেন হাদিস? নাউজুবিল্লাহ। জাকির নায়েক সাহেব একজন মানুষ, তার ভুল হইতেই পারে। এখন সেটা কি ইচ্ছাকৃত ভুল নাকি অনিচ্ছাকৃত ভুল, সেটাই হচ্ছে দেখার বিষয়। খুব ভালো করে দেখতে হবে যে উনি কি এই ভুলগুলি অনিচ্ছাকৃতভাবে করতেছেন নাকি ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য করতেছেন। কারণ দাহাহা শব্দের অর্থ স্পষ্টভাবে আছে যে বিস্তৃত করা। উট পাখি ডিম পাড়ার জন্য তার পা দিয়ে জমিনকে যখন সমতল করে, সেই অর্থটা, সেই শব্দটাকে দাহাহা বলা হয়। কিন্তু মিশরের মুরতাদ রাশাদ খলিফা এটার অর্থ করছে সরাসরি উট পাখির ডিম। আর সেই রাশাদ খলিফাকে অনুকরণ করে জাকির নায়েক সাহেব দাহাহার অর্থ করছেন উট পাখির ডিম। এটা করে উম্মতকে বিভ্রান্ত করতেছেন। অথচ কোনো ক্লাসিক্যাল তাফসির এবং পূর্ববর্তী তাফসিরে বা অনুবাদে বা কোনো ডিকশনারিতে আপনি দাহাহার অর্থ উট পাখির ডিম পাবেন না। তাহলে কি উনি এটা ইচ্ছাকৃতভাবে করলো বলে মনে হয়? আমার কাছে তো এমনই মনে হয়। ওনার সব কিছু কি স্ক্রিপ্টেড নাকি? উনি যে স্টেজ শো করেন ওটা কি লোক দেখানো কিনা, I wash কিনা, সব কিছু স্ক্রিপ্টেড কিনা? যারা ইসলাম ধর্ম গ্রহণ করে আদৌ কি তারা ইসলাম গ্রহণ করে কিনা, বা তারা সত্যি সত্যি কি অমুসলিম থেকে মুসলিম হয়েছে কিনা, এগুলো যাচাই বাছাইয়ের দরকার আছে। চোখ বন্ধ করে এই ফিতনার জমানায় কাউকেই বিশ্বাস করা উচিত নয়।
প্রত্যেকটা মানুষ এখন ফিতনায় পতিত, হোক সে যত বড় সেলিব্রিটি বা যত বড় স্কলার, যে মিডিয়া কাভারেজ পায় তাকে তো আরও বেশি সন্দেহের দৃষ্টিতে দেখতে হবে। এটা তো আমাদেরকে মাথায় রাখতে হবে। দাজ্জাল তার ফিতনার জাল পুরো পৃথিবীতে ছড়িয়ে দিছে। দাজ্জালের হাতে এরকম অসংখ্য ইসলামী স্কলার আছে যাদেরকে দিয়ে মানুষের ব্রেইনকে ড্যামেজ করে দিচ্ছে। আমি এই জায়গায় ব্রেন ওয়াশ বলবো না, ব্রেন ওয়াশ মানে হচ্ছে কি ময়লা ব্রেনকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, কিন্তু এটা তো ব্রেন ওয়াশ না, এটা হচ্ছে ব্রেন ড্যামেজ করে দেওয়া, ব্রেন ডিস্ট্রয় করে দেওয়া, অর্থাৎ ব্রেনকে ধ্বংস করে দেওয়া, ব্রেনকে একেবারে অকেজো করে দেওয়া, সেটাই করছে। আর তাদের মাধ্যমে মূলত র্যান্ড ইসলাম প্রচার হচ্ছে, মডারেট মুসলিম তৈরি হচ্ছে, প্রকৃত সাহাবিওয়ালা ইসলাম তৈরি হচ্ছে না, প্রকৃত সাহাবিদের অনুকরণের মুসলিম তৈরি হচ্ছে না। এমন মানুষ তৈরি হচ্ছে বা এমন মুসলিম তৈরি হচ্ছে যারা বস্তু পূজা, অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির পূজা করে উন্নতি লাভ করতে চায়, ইসলাম কায়েম করতে চায়, যা কোনোদিনই সম্ভব না। ইসলাম কায়েম করতে হলে আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, তখন আল্লাহ তাআলা সমস্ত বস্তুকে মুসলিমদের অনুগত এবং তাবেদার করে দিবে। কিন্তু এই ধরনের স্কলাররা মুসলমানদেরকে বস্তুর দাস বানাতে চায়, বস্তুর অনুগত করতে চায়, অর্থাৎ তারা বস্তু পূজা করবে, বস্তু চর্চা করে উন্নতি লাভ করবে, এরকম স্বপ্ন, মিথ্যা স্বপ্ন দেখায়। কিন্তু মুসলমানরা, মুমিনরা প্রকৃতপক্ষে আল্লাহর ইবাদত করবে, তখন আল্লাহ তাআলা এই সমস্ত প্রযুক্তি, আসবাব সব কিছুকে মুসলমানদের তাবেদার করে দিবে। মুসলমানরা রাজত্ব করবে, শাসন পরিচালনা করবে, আর অন্য ধর্মের লোকেরা এই সমস্ত জিনিস বানিয়ে বানিয়ে মুসলমানদের খেদমতে পেশ করবে। মুসলমানরা এগুলিকে ব্যবহার করবে, আল্লাহর ইবাদত করবে আর শাসন কার্য পরিচালনা করবে। এটা আমাদেরকে বুঝতে হবে। তো শেষ কথা হচ্ছে, কে কি বলল, কোন স্কলার কি বলল, কোন আলেম কি বলল, কোন চ্যানেল কি বলল, কোন ব্যক্তি কি বলল, কোন লেখক কি বলল, সেটা আমাদের দেখার দরকার নাই। আমরা দেখব কোরআন এবং হাদিসে কি আছে, সেটা আমরা দেখব। যেহেতু আমার আপনার কাছে কোরআন এবং হাদিস আছে, সুতরাং আমি নিজে কোরআন এবং হাদিস গবেষণা করব। ফিতনার জমানায় আমি কাউকে অন্ধভাবে বিশ্বাস করব না। আর হ্যাঁ, সমতলে বিছানো স্থির পৃথিবীর ব্যাপারে আমাকে প্রশ্ন করার আগে অবশ্যই আমার সমতলে বিছানো স্থির পৃথিবীর চার খণ্ডের বই পড়তে হবে, আমার Fitnaah Detector ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে হবে, আমার ভয়েস অফ রুহ টেলিগ্রাম চ্যানেলের সমস্ত ভয়েসগুলি শুনতে হবে। তারপরে যদি আপনার প্রশ্নের উত্তর না পান, তখন আপনি আমাকে প্রশ্ন করলে আমি আপনার প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। অন্যথায় রুহ মাহমুদ আপনাদের অযৌক্তিক প্রশ্নের উত্তর কখনোই দিবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত সত্য, বাস্তবভিত্তিক এবং কোরআন ও হাদিস ভিত্তিক সৃষ্টিতত্ত্ব অর্থাৎ সমতলে বিছানো স্থির এনক্লোজ পৃথিবীকে বোঝার তৌফিক দান করুন। আমিন।